এই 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 আম্মা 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 আপনি কি করতেছেন এটা কি করতেছেন?
ওই মাতের পাতিলটা নামামু,
আপনি এনেছেন কেন দিকে? হাই হাই কি করেন আপনি? বাতের বাতের উঁচা করবেন, উঁচা করলে আমার শালা না শালি কব, কষ্ট পাবো না। আপনি আইন আইন আপনি শালা হবো না আম্মা।
শালা হইব তোমার। আলতা শুনো করছিলাম। হ্যাঁ
ওয়ান না কোনে গেছে ওয়া করে দুলাভাই কেটা ডাক দেবো না, হ্যাঁ পরান্ডা পরে যাবো। সেই জন্য আপনি আমরা ভাই নাচতে করবেন আম্মা। আম্মা নেচ খাইবেন, বারে বার বারে বার ও ও বেলে গেলেন কাকা, এলে গেলাম কা।
এ জামাই বাবাজি এবার করতেছে আবার আমার বাচ্চাতে দুঃখ পাইবো।
হ্যাঁ শালা কেমন আছো তুমি? ভালো আছো কি? শয়তান পাইছো কি? সকালবেলায় উঠে রে মোহাম্মদ পানিতে কুলকুল করো।
জামাই বাবাজি মেলা দিন হয়েছে তুমি আঙ্গ বাড়িতে পইরা রইছো, আঙ্গ গেদে ফোন করে রাগারাগি করতেছে, এবার বাড়িতে যাও গো, তুমি আমার অনেক সেবা যত্ন করছো, যে সেবা যত্ন করো তোমার শ্বশুর আমার করে না বা সেবা।
আম্মা আমার হসুর হোমন্দির বলে যে আপনি সেবা যত্ন যে করবো, ও কি মানুষ? মানুষের কাতারে পারে কি? হ্যাঁ ও যে ও যে একটা পূজা করছে আপনার মেয়েটারে, ও তো মানুষ বুঝছেন কি? ও আমার সম্বন্ধে সিরিং বিরিং করে না ওকে। আমি জানা না যে আমার মার বাচ্চা বেটা হেনে গেছে হেনে গেছে, তাহলে আমার আপনার সেবা যত্ন করে না না।
আহারে জামাই বাবাজি, আঙ্গ গেদের উপরে তুমি রাগ করো না, আঙ্গ গেদের একটু অবুঝ, কিন্তু আমি তো অবুঝ না। মেলা দিন ধরে পইরা রইছে, মেয়েরা শীতের মধ্যে একা একা রইছে, সংসারে দুনিয়ার কাম করে, তুমি যাও গা হাতে নাতে একটু করে দাও গা।
আমি জানি আম্মা আপনার ভিতরে হলো বুঝবুঝা বুদ্ধি, বুঝবুঝা বুদ্ধি নিকে মেয়েটা বিয়া দেয় আমরা বাচ্চা নেওয়ার আগে আপনি নয়া লেছেন কেন নিকে নেছেন? জামাইয়ের কলে টলে চড়বো, আমারও দরকার, আমারও ভরান করে বুঝছেন কি? ভরান করে কেন নিকে আপনার বেড়া দিকে বাচ্চা হবো, এরা ডাকবো, এদিকে আমারও ভরান খুঁত খুঁত করে যেন হরে না কোনো সময় কোন সময় হয়ে যায়।
আহারে তুমি পয়লাটা খুনবা এই বা মায়া।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যখন ওইব তখন তো আমি টেরি পামু, তার আগে তোমার ফোন দিমনি, তুমি আইসো নি, এখন তুমি যাও গা।
কি করলেন আপনি? নাকি গেলেন? আমি জানতাম না, না, আপনি কোন না আম্মা, আপনি কি করলেন না? আমি যে যাবো তাহলে আপনার বাচ্চা না খিলাবো কেনা? আপনি হলেন পিকনিক মানুষ, আপনি যদি নেশা খেয়ে নেবেন হালা ভিতরে সেকতে হবো না, সেকতে হবো না। আমি তো বুঝি আপনার দুঃখ বুঝি আমি। আজকের পর থেকে আপনি যদি খেলা মারে বাচ্চা থেকে যাবার কোন গিয়া যাবো তো নাই, মরমু মরমু আপনার ঘরের সামনে মরমু।
আব্বা আমি বুঝলাম আমার মার আক্কল জ্ঞান একটু কম, আমার মা কম বুঝে, তুমি তো বুঝো। হ্যাঁ, কোন আক্কেলে তিনটা মাস ধরে আমার জামাই যে বাড়িতে পড়ে রয়েছে আমার কাছে পাঠাও না কে?
আমি কি করবো ক? সব সময় ওর শাশুড়ি নিয়ে আসি, আমি তোর তোর মায়ের যত্ন করার সময় পাই না।
আম্মা আম্মা আপনি পান, আপনি পান আম্মা আম্মা আপনি আম্মা আপনি পান।
এই রাখ,
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখ অবস্থা, আমি আর কাছেই যাবার পারি না।
না
ও আহার পর থেকে আমরা দুইজনে আলাদা করেই থাকি। এই জামার জামার জন্য আর সেবা করার চান্স আমি পাইনি।
বাবা মারছে না মাসির দরদ বেশি, আমার বাপের চেয়ে দেখে তোমার মায়া বেশি।
তুই বুঝবি কোন দিকে? তুই যদি কোনদিন পোলান হয় তুই তাহলে সেন বুঝতি, তোর আমি বারে বারে করে যায় না বাচ্চা নিয়ে আলাই নিয়ে আলাই নিস না তুই। আর আমার বাচ্চা হয়েছে আমি খুশিতে আমি বগাবো পড়ে গেছে কথা জানোস।
আমার বাপে খুশি হয় না পেটের মধ্যে পোলা বানিয়েছে, তুই এত খুশি হওয়ার কারণ কি?
তোর বাবে খুশি হবে কোন দিকে? তোর বাবে দিয়ে তো বাঁচছে বাঁচছে। তুই যদি আমার মতো যদি পুরুষ হইতি, পুরুষ হইলে গেলাম বুঝতি যে দুলাভাইয়ের ডাকটা কত মধুর ডাক, বুঝতি কি?
পয়লা ওই লিখলে যে ওয়া কই একটা ডাক দিব না, ওই ডাকটা আমি শুনমু।
ইস, এমন ভাবে আক্ষেপ নিয়ে কইতাছ মনে হয় যেন ওয়া কয়া না কয়া কইবে আব্বা, আর আব্বা ডাকটা তুমি শুনবা। হ্যাঁ,
ওরা আমার কব কিন্তু, ওরা আব্বা কব নি।
আজকে যদি বানর তুই আমার লাগে বাড়ি পর্যন্ত না যাস তোর কপালে দুঃখ আছে কই দিলাম।
আম্মা দেখছেন, দেখছেন আম্মা, আপনার দুঃখ দরদ বুঝে না। আমনে আমনে কি আমি পুতা দিছিলেন, পুতা দিছিলেন।
এই তুই জামাই বাবাজির হাতে তো খারাপ হবো।
হ্যাঁ তাই তো, তাই তো। হ্যাঁ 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 আম্মা, আম্মা তো হ্যাঁ হ্যাঁ হালা বান্ধব কুয়াইছে, মাথা বান্ধব বান্ধব কুয়াইছে।
ওরে মার মাজা গেছে গা।
হ্যাঁ ওই ওই হন ফেলা তুই আমার বগল পা, ওই আমার বগল। আম্মা পড়লো, তুই দেখলি না কেন? দেখলি না?
আমার আমার মায় পড়লো, আমার বাপে দেখে নাই। তুমি তো তিনটা মাস ধরে দেখতাছো, তুমি জানো না আমার মায় কোন সময় পড়ে যাইবো?
আম্মা ওঠেন।
হুম,
দেখছো কাছে তোর বাপের দায়িত্ব দেখছো? এইবা এইবা আমারে ফেলাই দেয়, তাহলে আমি এই বাড়ি থেকে ঝাড়ি ঝাড়ি তালি।
অত একেবারে সামারের মতো ব্যবহার করো না। আমার মা যে পড়ে গেছে আমার আব্বা একটু খেয়াল করতে পারে নাই।
ভাই খেয়াল করবো কোন থেকে, খেয়াল করবো কোন থেকে? এত বড় রাতের বাচ্চা যে পড়ে গেলে সেটা খেয়াল করার নাকি? তাহলে গিয়ে কি দায়িত্ব পালন করা হবো, পালন করা হবো? আম্মা আপনি টেনশন করেন না, বুঝছেন কি? টেনশন করেন না। আব্বুর আপনি নাম্বার নেই, বিছনা যান গে, বিছনা যান গে,
তুই কি এখন আমার লাগে বাড়িতে যাবি?
যান গে, যান যান।
যাবি নাকি?
শোনা যামু যে কটা তেনা কথা বানান না কোনা জুতা
আমি তোর বাড়িতে থাইকা যদি রাগ করতাম, বাপের বাড়িতে আইয়া দুইটা দিন থাইকা আফুর আফুর মজাইতাম। বন জঙ্গলে যাইয়া থাকমু বুইড়া বানর।
ও আইতাছে, ও ভগবান, বন জঙ্গলে যখন যাবি ওই যে আমার হালাবান দুনিয়া বানাইতাছে, সিগারেট বাস পাইতেছে, কোহানির বাস পাইতেছে, কয়টা তেনা খাতা নিয়ে যা, হুই হুতা নিয়ে যা, বই আইজন থাকবি, কয়টা তেনা খাতা হি আস।